হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। এতদিন আমি মানে কোনো ভিডিওই দিতে পারিনি, সেটা তো তোমরা পোস্টে জানোই যে আমি কয়েকদিন ভিডিও থেকে একটু বিরতি নিয়েছিলাম। কারণ হচ্ছে আমার পরীক্ষা চলছিল, তো সেই কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর প্রথমেই জানাই যে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। আমি এর আগে কোনো বছরে মানে রাখি কাউকে পরাইনি এটা বলবো না, এমন অনেকগুলো ভাই আছে তাদেরকে পরিয়েছি, কিন্তু অনেকে ছোট ছোট ভাই তো মানে অত রাখি পরানো হয়নি। কিন্তু এবছর আমার বাড়িতেই আমার ভাই আছে, মানে গুবলু, তোমরা তো গুবলুকে জানোই, গোপাল রয়েছে, মানে গোপাল এসেছে, এই বছরই এসেছে। তো সেই কারণে রাখি পূর্ণিমা হোক জন্মাষ্টমী হোক এখন সবই মানে আমাদের বাড়িতে তো হবে। মানে এর আগে কোনো বাড়ি জন্মাষ্টমী আমাদের বাড়িতে হয়নি, মানে আমার মামার বাড়িতে হতো, তো সেখানে যেতাম, কিন্তু এবছর আমার বাড়িতেই হবে, তো এটা ভেবে খুব আনন্দ হচ্ছে। তো যাই হোক, আজকে আমি ভাবলাম যে চলো একটা ব্লগ করা যাক। রাখি পূর্ণিমা যেহেতু গোপালকে কি করাচ্ছি না করাচ্ছি, আজকে ও নতুন জামা পরবে, একটা রাখি পরবে আমার হাতে। তো চলো দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে 9:30টার মতন, আমি ঘুম থেকে উঠেছি, তো সে কারণে আমার মুখ চোখ একটু ফোলা ফোলা লাগছে, কারণ অনেক দিন পর একটু বেশি টাইম ঘুমিয়েছি, কারণ পরীক্ষার জন্য একটু সকাল সকাল উঠতে হচ্ছিলো, তো ওই কারণে টানা ঘুমিয়ে দিয়েছি। তো চলো আবার পরে আসছি, একবার গুবলুকে দেখিয়ে নিই তোমাদের, চলো।
এখানে গুবলুকে মা তুলে দিয়েছে, তুলে বিস্কুট টিস্কুট খাইয়ে দিয়েছে, আর ওইখানে বসে আছে। ধূপের ধোঁয়াগুলো কি সুন্দরভাবে উঠছে। কিছুক্ষণ পরেই ওকে চান করাবো, তার জন্যই আর কি তোড়জোড় হচ্ছিল। আজকে ছিল রাখি পূর্ণিমা, তার সাথে নিরামিষ, যেহেতু শনিবার, তাই মা করেছিল ভাত, সয়াবিন আলু পটল দিয়ে তরকারি, পেঁপে দিয়ে মুগের ডাল আর পটল ভাজা। পরে পাঁপড় ভাজা হয়েছিল, সেটা আর দেখাতে পারিনি।
বন্ধুরা আমার স্নান টান সব হয়ে গেছে, আর মা ওদিকে মায়ের পুজোটা করছে, মানে হচ্ছে ওই ভোলেনাথকে চান করানো, তারপর সমস্ত ঠাকুরদের খেতে দেওয়া, এই সমস্ত করাচ্ছে। গোপালকেও স্নান করাবো। আমি মাকে বললাম যে মা তুমি, মানে মা আগে গোপালকেই স্নান করায়, কিন্তু আজকে মাকে বললাম যে মা ছেড়ে দাও, আজকে ভোলেনাথকে আগে স্নান করিয়ে নাও, তারপর গোপালকে করাও। বাইরে এত আওয়াজ, মানে সামনে কোথাও একটু কাজ হচ্ছে, তো তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাই চলো। আমার পুকিকে তোমরা চেনো কিনা আমি জানি না, তো পুকিকে দেখাবো, চলো দেখো। এই দেখো, এটা হচ্ছে আমার পুকি। তোমরা হয়তো দেখেছো, আমি একবার পোস্ট দিয়েছিলাম পুকিকে নিয়ে। ওর একটা ঘরও আমি বানিয়েছি, নিজের হাতে বানিয়েছি ওর ঘরটা। তো ঘরটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো, এইটা হচ্ছে পুকির ঘর। এই যে I am পুকি, দেখেছো? এইটা ওর শোয়ার জায়গা। এই যে দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে। এই যে এটাও শোয়ার জায়গা, এটা ওর বসার জায়গা। আর এইটা কি কিউট দেখো। এইটা হচ্ছে আমি যখন পুরী গেছিলাম তখনই পুরী থেকে কিনে এনেছিলাম। এটা এত কিউট, আমি এখানে পুকির সাথেই রেখে দিয়েছি। আর এই পেন্টিংটা আমার করা। একটা ঘরে বক্স ছিল, আমি ভাবছি কী করব কী করব, তো সেক্ষেত্রে এখানে পুকি থাকার জায়গা করে দিয়েছি। আর এই যে পুকি এখানে বসে যাও, কি কিউট দেখতে, মুখটাই কি কিউট। আমার আর একটা কেনা, এটা রথের মেলা থেকে কেনা। তো আমার আর একটা কেনার ইচ্ছে ছিল, কিন্তু আর ওই মেলাটা মানে উঠে গেছে, আর কিনতেই পারিনি। আবার কোথাও মেলা বসলে দেখবো, আমি আরও একটা কিনে আনবো, আমার ভীষণ ভালো লাগে পুকি। চলো এবার গোপালকে স্নানটা করিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। গুবলুর জন্য এই জামাটা কেনা হয়েছে, মাই কিনে এনেছে। তো কি সুন্দর রেড কালারের ওপর হোয়াইট প্রিন্ট। আর এইটা হচ্ছে ওর বালা, কানেরটাও নতুন আছে। চলো একবারে চান করানোর সময় দেখা হচ্ছে। এখানে গুবলুর জন্য একটা বাঁশিও কেনা হয়েছে। দেখো এটা বড় বাঁশি, ছোট বাঁশি ওর আছে। কি সুন্দর দেখতে না বাঁশিটা, কেমন হয়েছে তোমরা একটু জানিও। বাঁশিটা ওর পিছনে এটা থাকে। আমি বলি যে একটু বাঁশিটা বাজাতে পারিস তো। যাই হোক চলো। দেখো আমার গুবলু পুরো সেজে গুজে তৈরি হয়ে গেছে। এবার ওকে সিংহাসনে বসাবো, দিয়ে রাখিটা পরাবো। দেখেছো কি সুন্দর লাগছে? এই রেড কালারের জামাটা আর লাল কালারের মুকুটটা খুব সুন্দর মানিয়েছে। চল এবার সিংহাসনে বসিয়ে রাখিটা পরিয়ে নিই।
এখন বাজে হচ্ছে ওই সন্ধ্যে 5টা মতন, আর আমি গানের ক্লাসে যাব, সেই কারণে মা এখানে চা করছে। চাটা কি সুন্দর ফুটছে, ওই কারণে আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিলাম।
রাস্তা দিয়ে যেতে যেতে একটা মন্দির পড়লো, আর চলো ভোলেনাথের মূর্তি আছে, তোমাদের সাথে শেয়ার করি। ভাবলাম যে চলো একটু দেখিয়ে নিই কি সুন্দরভাবে সাজিয়েছে সামনেটা। তারও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি উপর থেকে কি সুন্দর সাজিয়েছে। আর আমার ভোলেনাথের এই মূর্তিটা, মানে এই ধরনের লিঙ্গটা ভীষণ পছন্দ লাগে। পুরো মন্দিরটা কি সুন্দর। এই যে ভোলেনাথ। চলো আবার পরে আসছি। তো এই যে মন্দিরটা দেখলে, এটা আমাদের বাবা লোকনাথের মন্দির। মানে রোজ রোজ আসি না, বাট যখন আসি তখন একটু দেখা করে যাই বাবার সাথে। সো বন্ধুরা, আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। এখন যাব গানের ক্লাসে, তো সেটা তো আর দেখাতে পারবো না। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে। সেই ভিডিওটা দেখতে হলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক বাটনটা টিপে দাও। বাই বাই সবাইকে।